আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? পার্বত্য জেলা চট্টগ্রামে হচ্ছেটা কি, আজকে এই বিষয়ে আলোচনা করি। এখন আসেন, বাংলাদেশের অন্যতম একটা সেরা জেলা এই পার্বত্য জেলা চট্টগ্রাম। সেখানে তিনটা অঞ্চল, রাঙ্গামাটি, বান্দরবন এবং খাগড়াছড়ি, এই তিনটা অঞ্চল পাহাড়ি অঞ্চল, বেশ বড়সড় পাহাড়। তো সেখানে আমাদের আদিবাসী বলেন, উপজাতি বলেন, রোহিঙ্গা বলেন, বিনদেশি বলেন, বিনদেশি তো বলা যাবে না, কারণ এরা তো বাংলাদেশের মানুষ, এরা তো বাইরের কেউ না। তো এখন তাদের দাবি, সেখানে সেনাবাহিনী থাকবে কেন, এটা তাদের ভালো লাগতেছে না। তাই তাদের দাবি সেনাবাহিনী এখান থেকে হটাও। সেনাবাহিনী হটাইলেও হবে না। আমরা যদিও বাংলাদেশে বসবাস করি, যদিও বাংলাদেশের খাই, আমাদেরকে কিন্তু বাঙালি বলা যাবে না, অর্থাৎ আমরা বাঙালি না। তাহলে আমরা কি? আমরা আদিবাসী, আমরা উপজাতি, আমাদের এই অঞ্চলগুলো আমাদেরকে দিয়ে দাও, কোনো সেনাবাহিনী থাকতে পারবে না, এগুলো আমাদের অঞ্চল, আমরা আমাদের মতো করে সাজাবো। বাংলাদেশের অন্য জেলার যদি মানুষ এই দাবিটা করে যে আমরা যদিও বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশের খাই, বাংলাদেশের সুযোগ সুবিধা ভোগ করি, কিন্তু আমরা বাঙালি না, সুতরাং আমাদেরকে আমাদের জেলায় বাংলাদেশের কোনো নাগরিক থাকতে পারবে না, বাংলাদেশের কোনো বাহিনী থাকতে পারবে না, আমরা আমাদের মতো করে আমাদের জেলাটাকে সাজাই নিব। কেউ কি মানবে? বাংলাদেশের এই 64 জেলার মানুষ কি মানবে এটা? বাকি আর 63 জেলার মানুষ কি মানবে? মানবে না। সুতরাং আপনার এই যুক্তি ঠিক না, এই যুক্তি মানবে না। সেনাবাহিনী অবশ্যই সেখানে থাকবে। এখন সেনাবাহিনী থাকলে সমস্যাটা কি? সেনাবাহিনী থাকলে তাদের ওই শান্তিরক্ষী বাহিনী, এই কুকিচিন কমিটি, এই শান্তিরক্ষী কমিটি, তাদের বেশ অসুবিধা হয়। তাহলে যদি সেনাবাহিনী সেখান থেকে চলে যায়, তাহলে আপনারা কি করবেন সেখানে? সেখানে যত সন্ত্রাসী কর্মকাণ্ড আছে সবকিছু সেখানে বাঁধবে। সেজন্য তাদের দাবি সেনাবাহিনী হটাও। বাংলাদেশে বসবাস করতেছেন কাগজে কলমে, বাংলাদেশের সুযোগ সুবিধা সবকিছু ভোগ করতেছেন, তাহলে বাংলাদেশের নাগরিক না, তাহলে আপনারা কোন দেশের নাগরিক? আপনাদের কি বলবো? ভারতীয় বলবো, চাইনিয়া বলবো, কি সেভেন সিস্টার মানুষ বলবো, রোহিঙ্গা বলবো, কি বলবো? যদি মনে করেন বাংলাদেশের নাগরিক না, তাহলে বাংলাদেশ থেকে চলে যান, সসম্মানে বাংলাদেশ থেকে চলে যান, এখানে আর থাকার দরকার নেই। বাংলাদেশে থাকতে হলে তুমি হিন্দু হও, মুসলিম হও, খ্রিস্টান হও, বৌদ্ধ হও, যেই হও, তোমাকে বাঙালি পরিচয়ে থাকতে হবে। আমার স্ট্রেট ফরওয়ার্ড কথা, বাংলাদেশে থাকতে হলে তোমাকে বাঙালি পরিচয় নিয়েই থাকতে হবে।